নতুন বছরে এই 3টে কারণে নিজেকে আরো বেশি করে ভালোবাসবেন। 1, দেখলেন তো, দিন শেষে নিজের আপন খুব কম মানুষই হয়। আপনি যাকে সব থেকে বেশি বিশ্বাস করেছেন, যাকে মন খুলে নিজের সব কথা বলেছেন, সেই মানুষটাই দিন শেষে আপনার হয়নি। তাই আজ থেকে যে কোনো মানুষকে প্রয়োজনের বেশি গুরুত্ব দেওয়া বন্ধ করে নিজের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলুন। 2, দেখলেন তো, কেউ আপনার গল্পটা জানার চেষ্টা করলো না, কেউ বোঝার চেষ্টা করলো না আপনার মনের ভিতর কি চলছে, জাজ করলো, আপনাকে দুটো খারাপ কথা বললো, বাইরে আপনার বদনাম করলো। তাই যখন একটা মানুষ আপনাকে জানার কিংবা বোঝার চেষ্টা না করেই আপনাকে জাজ করছে, তখন সেই মানুষগুলোর কথায় এত গুরুত্ব না দিয়ে নিজের যেটা ভালো লাগে সেই কাজটা করুন, নিজের ভালো থাকাকে প্রায়োরিটি দিন। 3, দেখলেন তো, আপনি যখন যখন পিছিয়ে পড়লেন কেউ আপনার জন্য অপেক্ষা করলো না। আপনার জীবনে কঠিন সময় এলো, কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনি বেরোলেন, তখন পাশে খুব কম মানুষই ছিল, কিন্তু সব থেকে বেশি সাপোর্ট যদি কেউ আপনাকে করে থাকে সেটা আপনি নিজেকে করেছেন। তাই যখন নিজের কঠিন সময়গুলো আপনি নিজের দমে নিজের চেষ্টায় বেরিয়ে এলেন, তাহলে নিজেকে সব থেকে বেশি ভালোবাসুন। কারোর জন্য অপেক্ষা করে নয়, নিজেকে আরো বেশি স্বাবলম্বী করে তুলুন।